নমস্কার সবাইকে। আজকে আমি বানাবো চিকেনের কিমা দিয়ে স্ন্যাক্স। এটা চায়ের সঙ্গে ভালো লাগে, বাচ্চাদেরও ভালো লাগে। একবার বানিয়ে দেখবেন। বানাতে কি তেমন কিছুই লাগে না। চিকেনটাকে মিক্সিতে অল্প পেস্ট করব আর এগুলো একটু পেস্ট করে নেব। আর পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন একটু পেস্ট করে নেব। আর নেব একটা ডিম, কর্নফ্লাওয়ার আর গরম মশলা আর চাট মশলা। ব্যাস, এই দিয়েই স্ন্যাক্সটা বানাবো। এবার আমি এই যে মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে, অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, এই অল্প চিকেন তো অল্পই দিলাম, আপনারা পরিমাণ মতো নুনটা দেবেন। অল্প একটু চিনি, গরম মশলা, এবার চাট মশলা, 1 চামচ, 2 চামচ কর্নফ্লাওয়ার লাগলো, লেবুর রস দিয়ে দিলাম। তারপরে আবার মেখে নিতে হবে। এবার বলগুলো রেডি হয়ে গেছে। এই দেখুন লাল লাল হয়ে গেছে ভাজা। এগুলো বাকি কটা দিয়ে দিচ্ছি।